আব্বা আম্মা আমারে যেমনে চালাইছে আমি তেমনে চলছি, আমার কোনো দোষ নাই, সব দোষ হলো আমার আব্বা আম্মার। সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। বড়দেরকে ধরেন, কর্মীরা বলবে রব্বুল আলামিন আমার দোষ নাই, নেতায় যেমনে কইছে আমি হেমনে চলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ভালো মন্দ বুঝার মতো একটা মেধা, চমৎকার একটা ব্রেন দিয়েছেন একজন, তিনি হলেন কে? ও বক্তা সাবধান, তোমার মতো অনেক যুবককে আমি রব রাস্তায় ফালাইয়া ভিক্ষা করাইতেছি। কত যুবককে ব্লাড ক্যান্সার দিয়া হসপিটালে শোয়ায় রাখছি, কত যুবককে কিডনি ড্যামেজ করে ফালায়া রাখছে রাস্তার পাশে, চিকিৎসার জন্য টাকাটাও পায় না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। ভালো মন্দ বুঝার মতো আপনাকে আমাকে চমৎকার একটা ব্রেন দিয়েছেন কে? তোমার আব্বা আম্মায় তোমারে শাসন করে নাই, বুঝলাম আব্বা আম্মারে শাস্তি দিব, তা তুমি তো বুঝছো, তোমার তো চোখ ছিল, তোমার তো ব্রেন ছিল, তোমার সামনে কোরআন ছিল, তোমার সামনে হাদিস ছিল, তোমার সামনে ওলামায়ে কেরাম জুমার দিন বয়ান শুনাইছে, শোনো নাই? আল্লাহ শুনি নাই, জুমার দিন তো মিষ্টি নিয়ে মারামারি করছি। কথা কম না কেন? ঠিক কথা। জুমার দিন তো সবাই লাস্টে গেছি, আইছি সবাই আগে, খাওন থাকলে বয়া বয়া বড়া কাবাইছিলাম, খাওন নাই সালাম ফিরাইয়া আর একজনে জোতালাইয়া দৌড় মারছি। এই তো শুনছি জুমার দিনের বয়ান, কি করবো এখন? আল্লাহকে কোনো কথা নাই, খুযুহু ফাগুল্লু, ধর ধইরা ফেলা। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে নিক্ষেপ কর। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউন, সত্তর হাত একটা শিকল নিয়া এই নাফরমানের শরীরে ভালো করে বেঁধে ফেলো। এরপরে তারে মালিক ফেরেশতার হাতে দাও। মালিক ফেরেশতা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম, তোমার সামনে নবী রাসূলরা আসে নাই, আল্লাহর কোরআন তোমার সামনে যায় নাই, কেন তুমি অন্ধের মতো চোখ বন্ধ করেছিলা? কেন তুমি শোনার পরেও শোনো নাই? আজ তোমার জন্য এমন একটা জাহান্নাম আমার আল্লাহ রেডি করে রাখছে, যেটা কোনোদিন তুমি কল্পনাই করতে পারবা না। তোমার জন্য সেখানে রক্ত আর পুঁজ গেলাস ভরে সাজায় রাখা হয়েছে। পানির জন্য যখন চিৎকার মারবে তখন রব্বুল আলামিন বলবে, এই নাফরমান রে রক্ত খাওয়া, পুঁজ খাওয়াও। দুনিয়ার ভিতরে আমি আল্লাহ কোটি কোটি গেলাস পানি খাওয়াইছি, আমি রব তারে আঙ্গুর ফলের রস খাওয়াইছি, বেদানা খাওয়াইছি, আপেল খাওয়াইছি, এত কিছু খাওয়ানোর পরে রব্বুল আলামিনের প্রশংসা করে নাই। মাত্র দেড়টা ঘন্টা লাগতো নামাজ পড়তে, সেটাও পড়ে নাই। অতএব আজকে তার কোনো কথা শোনা হবে না, তাকে ডাইরেক্ট সাকর নামক জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলেন। যুবক ভাইরা আমার, জীবন হলো ওয়ান টাইমের। আজকে বেঁচে আছেন, হতে পারে কালকে সকাল অথবা কালকে পরকাল। এমনও হতে পারে আপনার জন্য দোকানে কাপড়ের কাপন চলে আসছে, আপনার খবর নাই। এই দৃশ্য বাংলাদেশে প্রতিদিন হয়, প্রত্যেকটা দিন হয়। গতকালকে আপনারা দেখছেন রংপুর রোডে কুয়াশার কারণে ছয়টা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মেরে মেরে সেখানে এক ভয়াবহ সংঘর্ষ হয়েছে। অনেক মানুষ হসপিটালে ভর্তি হয়েছে। তাদের স্বপ্ন ছিল যাবে পঞ্চগড়ে, রংপুরে, যেতে পারে নাই। বাড়িতে যাওয়ার আগে হসপিটালে সিট করা লাগছে। গতকালকে আমি প্রোগ্রাম করেছি কক্সবাজার সৌফলন্ডি, একেবারেই পৌরসভার সাথে। রাত্রে ফিরতে পারি নাই, কারণ ফ্লাইট নাই। আজকে সকাল এগারোটার সময় ঢাকায় ব্যাক করলাম প্রথম ফ্লাইটে। প্রথম ফ্লাইট ছিল দশটায়, কুয়াশার কারণে পারি নাই, এক ঘন্টা পিছনে পাছায় গেল। বিশ্বাস করেন, এয়ারপোর্টে বসে দেখলাম লম্বা একটা লাকেজ আসছে, লম্বা লাকেজ, লম্বা লাকেজ কোনোদিন আমি দেখি নাই। পাশে দেখলাম বাংলাদেশি পতাকা। লম্বা লাকেজটা যখন বিমান থেকে নামাইল, তাকায় দেখলাম কিছু মানুষ দৌড়ায়া কাছে গিয়া কান্না শুরু করে দিল। একজন মুরব্বীকে দেখলাম, আমি না হয় বাপ সহ্য করব, তোর ছোট বাচ্চারে আমি কেমনে বলবো যে তুই মারা গেছো? তোমার স্ত্রীকে আমি কেমনে বলবো যে তোমার লাশ দেশে আসছে? তাহলে চিন্তা করে দেখেন, বিদেশে গেছিল স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, স্বপ্ন স্বপ্নর জায়গায় পড়ে আছে, দেহটা সুস্থভাবে দেশে আসে নাই, লাশ হয়ে দেশে আসছে। আগামীকাল তুমি নামাজ পড়বা, এটা ফাঁকির কথা, শয়তানে কথা বলে। আজকে থেকে, এখন থেকে তওবা করা লাগবে, জীবনে কোনোদিন নামাজ ছাড়া যাবে না। ঠিক না বে ঠিক?
আগামীকাল ফাঁকি, এখন থেকেই নামাজের জন্য প্রিপারেশন নেন যে জীবনে যা করছি করছি, দুনিয়া হলো স্বার্থপরের জায়গা। দিবেন খাওয়াবেন সবাই খুশি, দিবেন না খাওয়াবেন না ঘরের মানুষগুলাই চেহারা কালা বানায়। এটা কেমনে ঠিক আমি নিজে টেস্ট করছি। বাসায় তো বাচ্চার জন্য দামি আইসক্রিম মাঝে মাঝে নেই, খুব খুশি, ওরে খুশি, আব্বু পাপ্পা ড্যাডি তোমার মতো ভালো দুনিয়াতে কেউ নাই। আমি ভালো আইসক্রিম, দামি আইসক্রিম টাকা দিয়ে কিনছি, খাওয়ন পাওয়ার পরে আমি তিনবার আব্বু হইছি। কথা কি বোঝেন? পোলায় আমার গলা ধরে খুব খুশি, আব্বু তোমার মতো বাপ তো হয় না। আমি একদিন ইচ্ছা করে একটা ললিপপ লইয়া গেছি পাঁচ টাকা দিয়া। ললিপপ চিনেন? ওটার দাম কত? পাঁচ টাকা। এই ললিপপ নিয়ে বাচ্চারে কই খাও এইটা, চেহারা কালা বানায় কয় এই ললিপপ কম দামি জিনিস মানুষে খায়। আমি পচা আব্বু হয়ে গেছি, দামি আইসক্রিম খাওয়াইছি ভালো আব্বু, পাঁচ টাকা দামের আইসক্রিম নিছি চেহারা কালা বানায়। এটাই হলো দুনিয়ার স্বার্থ। দিবেন খাওয়াবেন সবাই খুশি, দিবেন না খাওয়াবেন না ঘরের মানুষগুলাই চেহারা কালা বানাবে। ইনকামের রাস্তা বন্ধ হোক, দেখবেন বন্ধু বান্ধব একটারও পাবেন না, সব যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, যে ব্যক্তি তিনটা কাজ করবে তার জন্য জান্নাতের গেট খুলে দিবেন কে? এক নম্বরে কোরআন তেলাওয়াত। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন মুমিনদের জন্য কোরআন হলো ঔষধ, কোরআন তেলাওয়াত করো। যেই ঘর থেকে কোরআনের আওয়াজ বের হয় ওই ঘরের ভিতরে পরকীয়া হতে পারে না, ওই ঘরের ভিতরে অশান্তি লাগতে পারে না। আজকে ঘরে ঘরে খবর নিয়ে দেখেন কিরণমালার জি বাংলার আওয়াজে ঘুমানো যায় না, কোরআনের আওয়াজ নাই। প্রিয় ভাইয়েরা আমার, এমন একটা সময় আমরা পার করছি যেই সময় সকালবেলা মুসলমানদের ঘর থেকে কোরআনের আওয়াজ বের হইত। এমন একটা সময় অতীত হয়েছে যেই সময় ঘরের নারীরা কোরআন দিয়া কথা বলতো। সুবহানাল্লাহ, কোরআন দিয়া কথা বলতো। বিখ্যাত মুহাদ্দিস ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় একজন মুহাদ্দিস। ইজা সারা আব্দুল্লাহ মিম্মার লাইলাতান সারা আনহা নূরুহা ওয়া জামালুহা। এলেম হলো বাতি, এলেম হলো আলো, এলেম হলো নূর। আব্দুল্লাহ বিন মোবারকের বন্ধু বান্ধব বলল যে আব্দুল্লাহ বিন মোবারক এত বড় আলেম, উরি সুবহানাল্লাহ, এত বড় মুহাদ্দিস, তিনি যখন মারা গেছে তার এলেমের নূর, তার বাতি কবরে নিয়ে গেছে, আমরা অন্ধকারে পড়ে আছি। আল্লাহু আকবার বলেন। এত বড় একজন আলেম ছিল আব্দুল্লাহ বিন মোবারক, তার মাদ্রাসার ছাত্রের সংখ্যা ছিল আশি হাজার। খুতবায়ে হাকিমুল ইসলামে আসছে আশি হাজার ছাত্র ছিল তার মাদ্রাসায়। তিনি দাঁড়ায় দাঁড়ায় হাদিস পড়াইতেন। আল্লাহু আকবার। দাঁড়ায় দাঁড়ায় হাদিস পড়াইতেন ইবনুল মুবারক। হজ করার জন্য মক্কায় গেছে। আল্লাহর ঘরের দিকে তাকাইলে তো মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। কেউ যদি রমজান মাসে মক্কায় যায় সে কোরআনের আসল মজা পাবে। আমি তো রমজান মাসে প্রায় সময় মক্কায় থাকি, দেখছি তিরিশ লক্ষ মানুষ দাঁড়ায় দাঁড়ায়া ইমামদের পিছনে কোরআন শোনে, তিন ঘন্টা চার ঘন্টা লাগায়া তারাবি পড়ায়, অথচ মানুষের ভিতরে বিরক্তি ভাব নাই, মনে হয় যেন দশ মিনিটের সময় কেটে যায়। আল্লাহু আকবার বলেন। কোরআন এমন ভাবে তেলাওয়াত করে মনে হয় যেন শাইখ ইয়াসির দুসারি, উরি সুবহানাল্লাহ, এ কি মজার তেলাওয়াত। পাতলা মানুষ, চেহারা সুন্দর। আমি তো দেখছি ইয়াসির দুসারি বাইতুল্লাহর ইমাম, জিহাদের পক্ষে বক্তব্য দেওয়ার কারণে একবার চাকরি চলে গেছে, পরে আবার সুদাইসি সাহেব কেমনে কেমনে যেন বাইতুল্লাহ তাকে আবার নিয়োগ দেওয়া হয়েছে। তো ইয়াসির দুসারি যখন রাস্তা দিয়ে হাঁটে, আমার চোখে দেখা আরবের বাচ্চারা ধুলাবালুগুলা উঠাইয়া বুকে লাগায় আর বলে ইয়াসির দুসারি হাঁটে না, কোরআন হাইটা যায়। সুবহানাল্লাহ, এত চমৎকার তেলাওয়াত। ইয়াসির দোসারি যখন তেলাওয়াত করে বাইতুল্লাহ শরীফে রমজান মাসে, তখন মনে হয় সবে মাত্র কোরআন নাজিল হইতেছে। এত চমৎকার তেলাওয়াত, মানে দিল কারায় না। ইবনুল মুবারক হজ করার জন্য মক্কায় গেলেন। হজের কাজ সম্পন্ন করার পরে তিনি তাকায় দেখলেন হাতিমে কাবার পাশে একজন ব্যক্তি চাদর মুড়া দিয়া বেঁকা হয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ বিন মুবারক কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আখি, ও ভাই, তোমার উপরে রবের পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক। কিন্তু চাদরের ভিতর থেকে ভিন্ন আওয়াজে সালামের উত্তর আসলো। চাদরের ভিতর থেকে আওয়াজ আসছে, সালামুন কাওলাম মির রব্বির রহিম। ইবনুল মুবারক সালাম দিল, চাদরের ভিতর থেকে আওয়াজ আসলো, কোরআনের আয়াত দিয়ে সালামের উত্তর দিতেছে। ইবনুল মুবারক বুঝতে পারল এই আওয়াজ তো কোনো পুরুষের না, এ তো হলো একজন বৃদ্ধা মহিলার আওয়াজ। একজন বয়স্ক মহিলা, তিনি ওখানে শুয়ে আছে বেঁকা হয়ে। মহিলা মানুষ তো একটু বেঁকা হয়ে শুয়ে আছে। আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করল, বুড়িমা বুঝতে পারছি আপনি একজন নারী, সবাই হজ করার পরে বাড়ির দিকে যায়, আপনি কেন এখানে শুয়ে আছেন? আব্দুল্লাহ বিন মুবারকের কথায় মহিলা বলতেছে, মাইয়ুদলিলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। আল্লাহু আকবার। আল্লাহ যদি কারো পথ হারায় দেয়, সে কি পথ খুঁজে পায় ভাই? সে বুঝাইলো যে আমি রাস্তা হারায় ফেলাইছি, যারা আমাকে নিয়ে হজে আসছে তারা আমারে খুঁজে পায় না, আমিও তাকে খুঁজে পাই না, এজন্য আমি এখানে শুয়ে আছি, রাস্তা খুঁজে পাচ্ছি না। আব্দুল্লাহ বিন মুবারক করে উরি সুবহানাল্লাহ, আমি কথা বলি আমার ভাষায়, এ বেটি কথা বলে তো কোরআনের ভাষা। এবার আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করল, বুড়িমা রাগ কইরেন না, কয়দিন এখানে আপনি শুয়ে আছেন? মহিলা বলতে আছে, সালাসা লায়ালিন সাউইয়া, তিনটা রাত আমার জীবনে এখানে অতিবাহিত হয়ে গেছে। আল্লাহু আকবার। আমি এখানে তিন রাত শুয়ে আছি। আব্দুল্লাহ বিন মুবারক প্রশ্ন করল, বুড়িমা কিছু খাইছেন নাকি? এটা একটা ভদ্রতা। অপরিচিত কোনো মানুষের সাথে দেখা হইলে সালামের পরে যদি মনে হয় লোকটা মুসাফির, আপনি যদি এলাকার হন, স্থানীয় হন, তাকে বলা উচিত ভাই কিছু খাইছেন নাকি? এমনও হতে পারে বেচারার টাকা হারায় গেছে, চোরে নিয়ে গেছে। এমনও হতে পারে বেচারার পকেটে টাকা নাই, খিদা লাগছে। আপনি একজন মুসলমান, আপনার উচিত তাকে বলা ভাই কিছু খাইছেন নাকি? যদি না খান তাহলে আসেন, আমার ঘরে যদি পাঁচজন মানুষের খাবার পাকানো হয়, আপনার খাবারও সেখানে খাওয়া যাবে। এক সময় আমাদের বাপ চাচারা এই কাজগুলা করত, কথা ঠিক না বে ঠিক? আপনার আব্বা এই কাজটা করত, আপনার দাদা এই কাজ করত। অপরিচিত মানুষ দেখলে দইরা নিয়ে বাসায় লয়া যাইতো, যা আছে ডাইল ভাত খান, আপনি কোথায় বাড়ি, কোত্থেকে আইছেন, কি খাইছেন না খাইছেন, বসেন। এটাও তো হলো মদিনাওয়ালার আদর্শ। এর খবরই নেয় না, মধ্যে আছে না বাচ্চা রইছে।
প্রিয় ভাইয়েরা আমার, এবার মহিলা বলতেছে, আব্দুল্লাহ বিন মোবারক বলে, ও বুড়িমা কিছু খাইছেন? মহিলা বলতেছে, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ আমারে খাওয়াইছে। সুবহানাল্লাহ নাই? আল্লাহ আমারে খাওয়াইছে, তোমার টেনশন নাই। আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আমার রব আমারে টাইম টু টাইম খাবার খাওয়ায়। আব্দুল্লাহ বিন মোবারক বলল, বুড়িমা রাগ করবেন না, আপনার মতো একজন নারীর পেট থেকে আমি দুনিয়ায় আসছি। আমার একজন মা আছে, কিন্তু সেই মা দুনিয়ায় নাই, কবরে চলে গেছে। আপনার আওয়াজ শোনার পরে আমার মায়ের আওয়াজের মতো মনে হয়। আমি আপনার খেদমত করতে চাই। আমার ব্যাগের ভিতরে কিছু খাবার আছে, শুকনা রুটি আছে, জমজমের পানি আছে, খেজুর আছে, খেয়ে নেন আপনি। আপনি আমার মায়ের মতো, আমার ব্যাগের ভিতরে যেই খাবারগুলো আছে আপনি খাইতে পারেন, কোনো অসুবিধা নাই।